এই হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা। ও আল্লাহ, কত পানি! এরপর আর কোনো রাস্তা নাই।
না,
হ্যাঁ শেষ।
এরপর আছে ভাঙ্গা,
হ্যাঁ মানে
ভাঙতে ভাঙতে এইতে চাইছি, এখন সামনে ভাঙ
ও আরো ছিল রাস্তার সামনে। তাই এই জায়গাটার নাম কি?
ভাই জিনতলা ঠোঁটায়।
ছোটা এটা না?
হ্যাঁ
এই কি শেষ রাস্তা না আর কোনো রাস্তা আছে এখানে?
হ্যাঁ,
এরপর কিছু নেই না?
এরপর তো নদী।
নদী আর সাগর এইদিকে না?
হ্যাঁ, সাগর দহিনে।
ওইটা কি?
ওইটা হইলো ওই জলভাঙ্গা তিতুল বেরিয়া।
ওইটা বলছেন ওই তাপ বিদ্যুৎ কেন্দ্র এটা না? না কোনটা?
হ্যাঁ, এইটাই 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 তো।
এসে পায়ে রাখি এইটা?
হ্যাঁ, এই তো পায়রার মুখ, এই পায়রার মুখই এইটি করছে।
ও তাই।
হ্যাঁ।
এই হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা। দেখেন শুধু সাপ, ওরে আল্লাহ। এরপরে আর বাংলাদেশের রাস্তা নাই। এটাই হচ্ছে বাংলাদেশের এই যে রাস্তা, এই হচ্ছে শেষ। আর এই যে দেখেন খালি পানি আর পানি। আর এই যে ছোটো ছোটো দেখছেন, এটা হচ্ছে সুন্দরবন, সুন্দরবনের পরও সাগর। এই হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা। দাদু শোনো একটা কথা বলি, তুমি বিয়ে করোনি, পান খালি মহিলা মানুষ কিন্তু পছন্দ করবে না, এটা বাস্তব কথা কলাম। কিসে বড় পড়াশোনা করো কিসে?
সেভেনে পড়ছিলাম।
ও পড়াশোনা বাদ করছো? আরে এটা স্কুল নাই তো না?
এখানে ইনকামে লাইনে গেছে না, মাস্টার্স পড়া স্কুল আছে, হ্যাঁ, আমি টিনের।
স্কুল আছে? তুমি জানো সুন্দরবন কয়টা জেলা মিলে?
বুঝছি অনেকখানি। এটা
পটুয়াখালী, বরগুনা, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, এই পাঁচটা জেলা নিয়ে সুন্দরবন। এখন আমি যেখানে অবস্থান করছি এটাই হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা, অর্থাৎ এরপর আর বাংলাদেশের কোনো রাস্তা নাই। এই যে নদীটা দেখছেন, এই নদীটা বিষখালী নদী। বিষখালী নদীর ওপাশেই দেখছেন না সাগর, ওটাই সাগর, অর্থাৎ বাংলাদেশের শেষ রাস্তা এটাই। এখন আমি যেখানে অবস্থান করছি, এই যে বট গাছ দেখছেন, যা কিছু দেখছেন, এটাই হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা। তো অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছি যে বাংলাদেশের শেষ রাস্তায় যাব, তো আজকে হঠাৎ চলেই আসলাম। দেখেন বাংলাদেশের শেষ রাস্তার এক্সক্লুসিভ ভিডিও। বাংলাদেশের শেষ রাস্তার এক্সক্লুসিভ ভিডিও এক নজরে দেখে নিন। সাদা সাদা দেখা যাচ্ছে, ওখানেই শেষ।
চলে আসছে সেই জায়গা, বাংলাদেশের শেষ রাস্তা। এই বাংলাদেশের শেষ রাস্তায় চলে আসছি আমরা। এই যে দেখেন, এই হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা। ওয়াল্লাহ কত পানি! এরপর আর কোনো রাস্তা নাই। হ্যাঁ শেষ। হ্যাঁ মানে ও আরো ছিল রাস্তার সামনে, তাই? ওইটা কি, ওই কি পায়রা বিদ্যুৎ কেন্দ্র ওইটা নাকি? আচ্ছা সেবার তো দেখলাম না। ওরে আল্লাহ, মাছ মারা কি নিষেধ ভাই? ছোট করে ধরতে পারবে? ও, এই জায়গাটার নাম কি?
ওই জিনতলা ঠোঁটায়।
ছোটা এটা না?
হ্যাঁ
এই কি শেষ রাস্তা না আর কোনো রাস্তা আছে এখানে?
হ্যাঁ, না এখন এরপর তো নদী।
এরপর কিছু নেই না? নদী আর সাগর এইদিকে না?
হ্যাঁ, সাগর দহিনে।
ওইটা কি?
ওইটা হইলো ওই জলবাংলা তেঁতুল বেরিয়া।
ওইটা বলছেন ওই তাপ বিদ্যুৎ কেন্দ্র এটা না? না কোনটা?
হ্যাঁ, এই এইটাই তো।
এসে পায়ে রাখি এইটা?
হ্যাঁ, এই তো পায়রার মুখ, এই পায়রার মুখই এইটি করছে।
ও তাই, তার মানে বরগুনা, ওটা কি পটুয়াখালী তাহলে ওটা?
হ্যাঁ, না পটুয়াখালী ওইদিকে,
তাহলে এটা কি বরগুনার মধ্যে পড়ছে এটা?
এইটার পর পটুয়ালি আমতলি হেপে কলাপাড়া অনেক দূরে।
তাই সাগর এখান থেকে কয় কিলো হতে পারে সাগর?
এই যে সাগর, এইটাই তো মনে করেন সাগর।
হ্যাঁ এটাই সাগর না?
পায়রা যখন এইটাই সাগর।
মানে এটাই সাগর না? ও আচ্ছা আচ্ছা,
এরা যত বাহিরে যাবেন অত কোনো কোন কিলের নাই, সব নদী আর নদী।
সাগর কোনো কিনা নাই। এই যে এখন এই যে মাছ টাছ বন্ধ, আপনার কি সমস্যা আছে না?
সমস্যা আছে না, মাছ পোনা যদি গাঙ্গে না থাকে তেমন পেট বন্ধ।
এই 58 দিন বসে থাকা লাগবে, নামলে কি ধরবে পুলিশ?
হ্যাঁ, না এই গরগাঙ্গে ধরে না, না না ধরে একটা গভীর সাগরে।
ও এইসব নদীতে ধরে না? ও মানে জাস্ট এখন গভীর সাগর বন্ধ।
হ্যাঁ, বড় বোটের অবরোধ।
বড় বোট কোনটা আর এটা ছোট বোট?
না, এগুলো তো ছোটো বোট, বড় বোট আছে ওই ধরেন 4 সিলিন্ডার 5 সিলিন্ডার বড় মেশিন দিয়ে বাইরে যায়, লম্বা জাল বাইতে, ট্রলিং বাইতে, এগুলো হইলে বন্ধ।
ও ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও তার মানে আপনারা একেবারে শেষ সীমানায়, আপনারা এখানে জমি কিনতে গেলে 3 লাখ টাকা লাগে, তাও পান পাওয়ার কোনো অপশন নাই।
হ্যাঁ, না পাই কিনে আর কোনো ডকুমেন্ট নাই যে পামু কিনে।
আর এখানে বাড়ি করবেন, আবার যে সামনের বাড়িতে ওই পর্যন্ত ভাঙবে না কোনো গ্যারান্টিও নাই।
না না, এখানে থার লাইন নেই।
এবছরই ফারি হিনে থাকতে হইতো না।
তাই
গেল বছর ওখানে গড়ালে নৌকার পিছনে, ওখানে যে ঘর এই নৌকাটার পিছনে যে ঘর দুয়ার আনলে, হ্যাঁ তো গেছে সব ওই নদীতে।
ওই নৌকার পিছে ছিল। হ্যাঁ,
এখানে একটা ঘর আনলে বড় দোতলা ঘর, দোতলা ঘর, সেটা যে কমে গেছে হ্যারই খবর নেই।
হুম, মানুষ তো ছিল না,
না, মানুষ তো ওই সিটের পরে সবই একটু দূরে দূরে গেছে।
মানে আপনার সিটের তো আমরা ওয়ার্নিং দেয়, তখন আপনারা সরে থাকেন বা এখানে আসেনও না,
হ্যাঁ আসি, মানে বেটারা যায় না, মহিলাকে তো বাচ্চা কাচ্চা সরাই দিই।
পাঠাই দেন। ও আচ্ছা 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 আচ্ছা। তাই আপনারা এক কথা মাছের উপরই নির্ভরশীল, অন্য কোনো ইনকাম সোর্স নাই কি তাই?
হ্যাঁ, না না না, মাছের উপরেই নির্ভর।
আচ্ছা, ইলিশ মাছ কোন সময় পাওয়া যায়? আপনার নাম্বার নিলে কি ওই আমরা ফোন দিলে কি ইলিশ মাছ সময় আসলে পাওয়া যাবে?
এই এখন
কোন সময় আসবো সেই সময় আসবো দরকার হলে।
এই মাছটা পাওয়া যায় বইলে আষাঢ় হইতে আশ্বিন মাসের মধ্যে
আপনার ফোন নাম্বার নাই?
আছে,
ফোন দিলে আমরা দেখেন আপনার মানে আমরা ধরেন 50 কেজি 60 কেজি একবারে।
কোনো ব্যাপারই নেই,
তাই
তাহলে মাছ পাওয়া যায়।
আপনার নাম্বারটা দেন। হ্যাঁ,
আর রোদ্দুর দাঁড়িয়ে হেঁটে মাছ নেবেন।
মাছ নিয়ে ওই রকম নিয়ে যাবো, ওই কি আপনার ককশিটের মাধ্যমে নিতে হবে, তাছাড়া তো কোনো অপশন নাই।
হ্যাঁ, না,
কারণ আমরা জানি এক কথা খাঁটি মাছ চাই, এই কারণ কি ওইসব জায়গা তো মানে কই সাগরের মাছ না কিসের মাছ একমাত্র আল্লাহ জানে।
হ্যাঁ, আপনারা মাছ নিলে হেনতে ধরিয়ে মানে ওই গাঙ্গে ধরিয়ে আনছে বরফ ছাড়া মাছটা তাজা।
হ্যাঁ হ্যাঁ, ওই মাছই তো নিতে চাচ্ছে।
আর ওইদিকে যে ওই বড় গাঙ্গে গেছি না, 10 দিন 12 দিন ফিটিং করছি, মাছটা আনার সাথে সাথে লাল হয়ে যায়।
হ্যাঁ, কারণটা কি
তার আজকে 10 দিন রয়েছে না।
ওই সাগরের সেই জন্য মাছ ভালো হয় না, এই ওই মাছের টেস্টও তো ভালো হয় না।
এই জায়গার মাছটার দরটা যদি বাজারে উড়াইলে পাই 1500 টাকা, ওখানে মাছটার দর আছে 800।
হ্যাঁ, মাত্র।
হ্যাঁ,
আরে খোদা।
এখানে মাছটা পাইতেছেন তাজা, আর ওখানের মাছটা পাইতেন 8 দিনের মরো।
হ্যাঁ হ্যাঁ, তাই।
হ্যাঁ,
তা ভাইয়ের নাম কি যেন?
আমার নাম আলমগীর সর্দার।
আলমগীর সরকার। ও এক কথা মানে আপনি কি আপনার আন্ডারে লোক আছেন, আপনি নিজেই মাছ মারেন?
না, আমরা তো জেলে মানের কাজ করি, মানের কাজ করি
হুম হুম হুম। ও আচ্ছা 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 আচ্ছা। এক কথা আপনারা
জেলে।
ওই কারোর আন্ডারে আছেন, যে কোনো একজন ধরেন বড় একজন জেলে আছে কিংবা বড় একজন কি বলে ওই যে ব্যবসায়ী আছে, তার আন্ডারে আপনারা যত মাছ মারেন সব ও তার কাছে দেন, সে আবার বিক্রি করে, তাই তো?
হ্যাঁ, আড়তদার কোম্পানি। হ্যাঁ,
আপনারা একা বিক্রি করার মতো অক্ষমতা নাই।
না না না, হ্যাঁ, তো কেন ফল আপনার বোট মাছটা না আপনার দিদিমা, আপনি বেচেন, আমি তো আর বেচার ক্ষমতা নাই।
ও ও বাবা, হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি কন বলে মাছটা ফাতরা দাম কম মহিপুর বেচো, তা মহিপুর আড়তদারের লাগে আপনি কথা কইবেন, আড়তদারে মাছটা উঠেই আপনার বেচছে, টাকা আপনার অ্যাকাউন্টে জমা করবে।
হুম হুম। তার মানে আপনি কি সঠিক দাম পান?
হুম, হ্যাঁ,
মানে আপনি যেমন মনে করেন একজন আড়তদারের আন্ডারে আছেন।
সেই আড়তদারের আন্ডারে আছি না, সেই আড়তদারের দিয়ে ধরেন আপনি 10 লাখ টাকা দাদন খাও।
হ্যাঁ, ও আপনি আগে টাকা নিয়েছেন?
হ্যাঁ
ও ঘটনা আছে এই, মানে এক কথা উনি আপনাকে অ্যাডভান্স টাকা দিয়েছে, আপনি যত মানে ওই টাকার আন্ডারে মানে যতদিন মাছ মারবে সেই টাকা না শোধ দেওয়া পর্যন্ত ওর মাছ দিতে হবে, ক্লিয়ার কাট কথা যেটা।
হ্যাঁ, না টাকা সুদ না, ওই আপনি 10 লাখ টাকা আনছে না, আপনি শতকরা সে 17 টাকা নেবে আড়তদারি শতকরা।
হ্যাঁ, শতকরা। হ্যাঁ,
সেইবার 100 টাকা 17 টাকা গেলে থাকে কত?
ধরেন থাকতে হচ্ছে 83 টাকা।
83 টাকা। 83 টাকা আপনি মালিক পাইতেছে
ও বুঝতে পারছি,
শতকে, শতকে, হাজারকে না, শতকে।
তাই তো অনেক টাকা হয়। আর ওইরকম বিগ অ্যামাউন্টই নেয়, দেখা যাচ্ছে আপনি একবারে 4 লাখ 5 লাখ টাকা নেন, সেটা দিয়ে একটা ভালো কিছু করতেছেন, আর এক বছর ধরে হোক 6 মাস ধরে মাছ মারি মারি সেটা পরিশোধ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা হচ্ছে এই। তো একদিক থেকে ভালোই, খারাপ না কিন্তু। হ্যাঁ, এই সিস্টেমটা একেবারে খারাপ না।
না মনে করেন আপনি 10 লাখ টাকা আমি আনলাম, আপনি একটা বোট পাঠিয়ে জাল করিয়ে মাছ ধরিয়ে আপনার ডাবার বেচলাম।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম।
এই।
আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশের শেষ রাস্তা, এটা বলা যায় বাংলাদেশেই শেষ রাস্তা, আর রাস্তা নাই না, কঠিন একটা জায়গা।
গেল জ্যৈষ্ঠ মাসে এই যে নৌকোটা না, ওই জায়গায় ঘর ছিল,
ও মানে গতবারও রাস্তা ওইখানে ছিল।
রাস্তা না ঘর ছিল ওই জায়গায়, তোর
হ্যাঁ হ্যাঁ
রাস্তা এই যে গাছের গোড়া মোড়া দেখেন না, সব এক রাইতে ভাঙ্গি নামিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কাটি দাও তো, কাটো কাটো কাটো।
ওই খাম্বাটার লাগছে একটা ঘর হলে এই নেই, সেই ঘরটা পায় না একখান কাঠ।
হুম, ওই বন্যায় বন্যায়, আরে বাবা, এই কারেন্ট কারেন্ট এদিকে পরে লাগাইছে না আগেই ছিল এটা?
হ্যাঁ যা
এই কারেন্টের এটা কি আগেও ছিল না এই পরে হয়েছে এটা?
না, এটা হুজে পড়ছে না, আগেই বহন গেল।
তাই
হওয়ার পর ফিরিয়া ওই সিগারেট পর আবার আইয়া কাজ কর হারিয়ে গিয়ে খাম্বা টাম্বা জয়েন পর সব হুসই হয়ে গেছে।
তাই আপনার বাড়ি কি এখানেই
পাশে ঘর, এই ঘরের পর ঘর।
থাকেন? কিভাবে ভয় করে না?
ভাই বয় করলেও করার নাই কিছু, আর বাচ্চা থাকলেও কিছু করার নাই, আর মরি গেলেও কিছু করার নাই।
তাই তাই,
মনে করেন এই অবদার জমি 30-এর জমি আর 60 লাম্বাই, এই অবদার জমি হয়ে গেছে প্রায় 3 লাখ,
হুম হুম, কয় লাখ?
3 লাখ
3 লাখ টাকা কাঠা নাকি?
জমি, জমি
মানে ওটা কি শতক না?
30 হাত পাশে আর 40 হাত লাম্বাই, এই হচ্ছে 3 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে 3 লাখ মোরা জোগাড় হতে পারে না, আর কিনতেও পারে।
কাজ তো মাছ মাছ মারেন না, মাছের কাজ করেন।
অনেক দূরে। হ্যাঁ হ্যাঁ, হরিণঘাটা আসছে। ঠিকানা হচ্ছে কুষ্টিয়া। নাম শুনছেন?
নাম শুনি নাই, গেছি অনলাইনে।
ও গেছেন? আলহামদুলিল্লাহ। এখানে এই প্রসঙ্গে কিছু কও।
এটা হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা।
হুম
এটা হচ্ছে বরগুনা জেলা, পাথরঘাটা উপজেলা, এটা হরিনঘাটা নামক জায়গা।
হুম
এখান থেকে এটা হলো বিষখালী নদী, দেখতে পাচ্ছেন নদী।
হুম
এটা হলো বাংলাদেশের শেষ রাস্তা, এই সীমানা এই হলো নদী, আর ডাইন সাইডে হলো সাগর।
হুম হুম।
এই পাশে আর কোনো রাস্তা নাই।
এক কথা বাংলাদেশের শেষ।
হ্যাঁ, এর এক বাংলাদেশে এক কথা শেষ রাস্তা, ঠিক আছে।
হুম
এখানে সাইডে দেখতেছেন যারা এই কিছু ঘরবাড়ি আছে, এরা হলো ওয়ান টাইম ঘরবাড়ি ইউজ করে।
হুম
এরা সবগুলো জেলে মাছ ধরে, সিজনাল ভাবে মাছ ধরে, এদের পেশা, ঠিক আছে।
হুম।
এদের জেলে এরা, এদের প্রধান ইয়ে হচ্ছে মাছ ধরা।
এক কথা জেলে এরা। হুম
দেখছেন নৌকোগুলো সারি সারি সারিবদ্ধ নৌকোগুলো নদীতে রেখে দেওয়া হয়েছে।
হুম
এরা হয়তো এখন আসছে, আবার কিছুক্ষণ পরে আবার যার যার মতো সে নদীতে মাছ ধরবে, ঠিক আছে।
হুম
এখানে মোটামুটি সুন্দর একটা ভালো একটা প্রাকৃতিক সৌন্দর্য। এক কথায় বলতে গেলে কি আপনি এটা অনেক পর্যটক এখানে আসে যে বাংলাদেশের শেষ রাস্তাটা একটু দেখে আসি, দেখে আসেন, উপলব্ধি করে যান।
হুম
আপনি যখন আসছেন আপনার মতো অনেকেই আসে এখানে ভিডিও করে নিয়ে যায়।
হুম
আবার অনেকেই দেখা যাচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর আসে, ঠিক আছে, এসে এগুলো ভিডিও করে নিয়ে যায়।
হুম হুম।
অনেক মাঝে মধ্যে প্রায় দেখা হয়, ঠিক আছে।
তাই তা আপনাকে এই এই সে বাংলাদেশের শেষ রাস্তার জন্য এখানে দেখতে আসছেন না?
হ্যাঁ, আমি এখানে দেখতে আসছি, ঠিক আছে, যা বাংলাদেশ শেষ রাস্তা বলে কিছু আছে।
হুম হুম।
এটা হচ্ছে এটা হলো দক্ষিণবঙ্গের, এক কথা বলি দক্ষিণবঙ্গের এটা শেষ রাস্তা।
মানে এরপরে সাগর।
এরপর আর কোনো রাস্তা নেই, এরপরে নদী, নদী ডান সাইড হলো সাগর, ঠিক আছে।
ও ও আচ্ছা আচ্ছা।
এরপর আর কোনো ইয়া নাই, দেখতেই পাচ্ছেন। এই
হুম। তো আমরা আসছি সেই বাংলাদেশের শেষ রাস্তা, এরপরে আর কোনো রাস্তা নাই। এই যে দেখতেছেন ওপাশে, নদীর ওপাশে গাছগাছালি, গাছগাছালি, ওটা ওটা সুন্দরবন, আর ওই যে পায়রা বিদ্যুৎ কেন্দ্রটা, আর এই দিকে যাবেন সাগর।
মাছ টাছ পাওয়া যায় না, ইলিশ মাছ,
এক কথা বাংলাদেশের শেষ রাস্তা
ইলিশ মাছ পাওয়া যায় না এখন আর।
এই। হ্যাঁ এ না,
হ্যাঁ, হরিণকাটা বাজার যে ভিতর দিয়ে ওই
ভিতরে খালা তৈরি করা বাজার ওই যারা মনে করেন ঘুরতে টুরতে আসে হ্যাঁ যদি থাকে থাকে আর জানলে পালা যদি খায়।
আসো আসো। মাছ মারতে যাবেন কবে? যাবেন কবে? দেরি না?
কাজ আছে বহুত, বহুত ধৈর্যের কাজ।
হ্যাঁ ধরছো না?
ওই দেখেন একটু করে
দেখো কি নষ্ট হয়ে গেছে। এটা কি লোহা?
আই লোক জানলো কেমন।
তোমার নাম কি?
আমার নাম সোহাগ,
সোহাগ। তোমার বাড়ি কি এখানে?
আমার বাড়ির সামনে।
আচ্ছা, এখানে যখন পানি হয় তখন কি হয়? তোমরা থাকো এই
হ্যাঁ, গর্জ তো ভাঙ্গি চুরি গেছে। আমরা সেন্টারে যাই, রাস্তায় খারাই থাকি।
হ্যাঁ, কি জীবন চিন্তা করছো?
এখানে পানি গেছে, ওই জায়গায় দেখছেন বলক ছিল না,
এত সব গর্জ হয়ে গেল ভাঙ্গি চুরি।
বলক ছিল।
আচ্ছা, ওই জায়গা যাওয়ার মতো কোনো অপশন আছে ওই জায়গা?
ওই চায়না করে
না, ওই
হ্যাঁ, এদিকে ঢোকা যাবে।
কী হয়ে যায়
এই একটা সাগরে যাওয়া যায়।
ওইটা বলিনি। হাঁটে ওই মানুষ যেখানে গেছে ওই কীভাবে যাবো?
হ্যাঁ, যাওয়া যায়। ওই হাক্কা
এই সাইডে যেতে হবে, সাইড না, না সাইড দিতে না।
ওই বাড়ির মধ্যে যাওয়া লাগবে। ওই যে
ও না, তাই যাবো না।
তো এখন মোটরসাইকেল রাখার হয়ে গেছে,
রাখবেন বক্সটা এই এই সাইডে রাখবেন।
এবার রাখলে এবার কারোর কাছে না থাকবে না,
এখন লক দিয়ে রাখলেন আমার কোনো মাসে ধরবেই না আর কি,
সিকিউরিটি নাই, গাড়ি
সবই আছে, কিন্তু এখন
সব আছে
কেউ ধরবে না।
একজনের মাধ্যমে রাখলে জিনিসটা ভালো হয়।
আর তাহলে আপনি
এ বোটকে এখানে পাবো? এখানে
এখানে যাই যাই দেখেন পানি
এখানে বোট পাওয়া যাবে না, এখানে মনে হয় বোট পাওয়া যাবে না। না,
আমি গাঙ্গে গেছে
এরা সবাই মাছ মারার লোক, এরা এখানে পাওয়া যাবে।
হ্যাঁ
আজকে আবার 5 মিনিট পরে পাবো, তুমি শিওর ভাই?
5 মিনিট পরে আমি গদি আছে, পাইকার আছে, মাছের পাইকার এই নেই আসবে না, এই বিক্রি করে
মাছ তারা ধরে নিয়ে এইখানে বসে বিক্রি করে।
আবার জুম্মার দিন আবার নামাজের বই কত করে
পাবে কত?
গেলাম আমরা।
আচ্ছা ঠিক আছে, যান ভাই। মাছ কখন পাওয়া যাবে ছোটো ভাই? মাছ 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 কোন সময় পাওয়া যাবে?
5 মিনিট পর।
5 মিনিট পরেই।
হ্যাঁ
তোমার মাছ মারো নাকি?
হ্যাঁ, আমি যাই মাঝে মাঝে নদীতে।
তোমার বাপ মাছ মারে
হ্যাঁ, ইলিশ মাছ ধরে
কেমন দাম টাম কেমন, কম টম দামে মারে কিনে।
কারেন্ট জাল কয়, এটা কি কারেন্ট জাল নাকি?
না না না, কারেন্ট যাও না। মগে দেশে কারেন্ট নাই।
কারেন্ট নেই, কারেন্ট পাইবেন।
কারেন্ট হইলে মাওয়ায় মাওয়ায়।
মামা না?
আমাদের আব্বা কোন আছে
মাছ ধরিয়ে সব লই গেছে লিঙ্গে গাঙ্গে আনা মাছ।
টরিং এ সব দেয় এককালে
ট্রলিং দিয়ে যদি উঠতে যাইতে হলে মাছ।
এই নতুন জাল কিনা আছে সেট আপ করতে না, তার মানে খালি যে লসও আছে আপনাদের না?
এ বাতলা পুরোই লস,
লস
এ বাতলায় কোনো যা হইছে বাগি যুগি মহাজনের বাড়িতে আনতে তো মহাজনের জন্য কোথাও বেচা লাগে।
বাতলায় কোনো মাছ নাই।
না, অনেকেই বলে কি ইলিশ মাছের দাম এত বেশি কেন, কিন্তু তারা তো জানে না যে আসলে খরচ কত, না?
হয় হয়,
কেউ জানে না তো।
হেরা তো খালি পায় আর চাবাই চাবাই।
এরা বোঝে না, এমনকি খুশি হলায় না, খুশি হলায় না, খুশি তো দাম।
হ্যাঁ, আপনার এখানে বড় ট্রলার নাই না? এগুলো মানে গভীর সাগরে যায় না, গভীর সাগরে যাওয়ার ট্রলার তো আলাদা না?
এগুলো পাথরঘাটা বাজারে ওই যে পল্টনে দেখেন না, ওইগুলো গভীর সাগরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বারান খেলে তো
আচ্ছা, আপনার এখানে সবচেয়ে বড় মাছের বাজার কোনটা তাহলে? পাথরঘাটা।
আরে যে একটা বেটালা কথা বলি না, বড় মাছ আছে ওই যে গদি, ওই তো ওই যে যার যার জালেরা আছে আর সেই ওই হেরা হেরা মাছ দেয়, হে আবার এই পল্টন নিবে।
হ্যাঁ। হুম। ও,
বই নিয়ে দেখতে বই।
তার মানে আপনারা সরাসরি মাছ বেচতে পারেন না?
আর যারা দাদন না।
হ্যাঁ, ওই আপনারা এরকম ওইরকম ধরেন আপনার লোক ধরা আছে আপনাদের।
প্রত্যেকে 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা দাদন পাওয়া।
আমরা এখন লালদিয়ার কি দূর কি কই বাংলাদেশের শেষ রাস্তা থেকে বিদায় নিচ্ছি। এই বাংলাদেশের শেষ রাস্তার অবস্থা দেখেন, সরকার বাংলাদেশের শেষ রাস্তার ব্যবস্থা এরকম করে রাখছে। নামাজ তো নেই পড়লাম নাকি? নামাজ তো এখন আছে, নামাজ পড়েই যাচ্ছে না তাই তো মনে হয়। এখানকার লোক ধর্মভীরু লোক। ওরে গরু দাদু, গরু কত আপনার গরু সব? একদম অনেকগুলো বাঁশ দেখলাম আজকে, বাঁশগুলো কই গেল? হেভি লাগবে বাঁশের চেয়ারগুলো।
খুব সুন্দর একটা কই ইয়া ফল হয়
হুম। না, এইটা যদি আরো 20-25 দিন আগে আসতে, হ্যাঁ কঠিন একটা সিনারি দেখা যেত।
আমি তো জানি না এদিকে যাই না, জীবন আজকে আসলে তো মানুষ না করলে ওই ছাড়া না গেলে উনি আসতাম
হুম। না না। হুম হুম
জানতাম না। রাস্তাটা দিন লাগে
হুম।
একসাথে
আরে আরে কি বাস, এ যাওয়া বাস নাকি? আমার এলাকাতে যাওয়া বাস কয় কি?
পরিচিত হয় না,
শুনছি ও বাঁশের না, এই গাছে মনে হয় আলাদা। বাঁশের তো আমি শুনছি মোর 6টা জাত আছে, এরকম মনে কোন একটা জাত এটা। আরে আর ওই বাঁশের ফুল হয়েছে, ওই দেখো ফুল, ওই দেখো ফুল, ওই দেখো ফুল, ওই দেখো ফুল। হ্যাঁ, ও গুড বাই বাংলাদেশের শেষ রাস্তা। বাংলাদেশের শেষ রাস্তা থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। এখন আমাদের টার্গেট আমাদের বাসস্থান যেখানে, সেখানে আমাদের শেষ গন্তব্যস্থল এখন আমাদের এলাকা, সেখানে যাচ্ছে। তো আপনারা যদি বাংলাদেশের শেষ রাস্তা যে আসতে চান তাহলে আসতে হবে আপনাদের প্রথম অবস্থায় পাথরঘাটা যে থানা, তারপর আসতে হবে হরিণপালা নাকি হরিনঘাটা, এই এলাকার নাম হচ্ছে হরিণঘাটার জিন তলা। এই জিনতলাই হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা, এরপরে আর কোনো রাস্তা নাই। অর্থাৎ এরপর শুধু নদী, খাল, সাগর। অর্থাৎ বাংলাদেশের যে সাগরটা অবস্থিত বঙ্গোপসাগর, সেই বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের পরে ভারত মহাসাগর, ভারত মহাসাগরের পরে আপনার আরব মহাসাগর, তারপরে প্রশান্ত মহাসাগর। তো এই সেই বাংলাদেশের শেষ রাস্তা, এই হচ্ছে বাংলাদেশের শেষ রাস্তা। এরপর আর বাংলাদেশের কোনো রাস্তা নাই। এটা কীরকম লাগলো? কারণ দেখেন রাস্তাটা চলে আসছে, নদী শেষ। ওই যে বড় বড় গ্রাম দেখছেন, অর্থাৎ ওই যে ওইটা হচ্ছে সুন্দরবন, আর পাশেই হচ্ছে সাগর। অর্থাৎ এই হচ্ছে রাস্তা, আর এরপরে আর কোনো রাস্তা নেই। অর্থাৎ এখানেই শেষ, এখানেই সমাপ্তি। আর বাংলাদেশের শেষ রাস্তা হচ্ছে এটাই। তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, এই তথ্যটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাচ্ছে, আসলে ক্লান্ত জায়গা, তারপরেও হাঁটতে মজা লাগছে।